ভাইয়েরা, মায়েরা, বোনেরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী সাহাবা তখন আবু মুসা বলেছিলেন, ওগো মুনকার নকির ফেরেশতা, এতটা রাস্তা এসে আপনারা যদি আল্লাহ পাককে ভুলে না যান, আল্লাহ পাককে যদি আপনারা ভুলে না যান, আর আমি আবু মুসা আল্লাহর জমিনের ওপর থেকে মাটির নিচে 3.5 হাত নিচে এলাম, আপনারা কি করে দুজনা ভাবলেন আমি আবু মুসা 3.5 হাত দূরত্বের ভিতরে আমি আমার আল্লাহকে ভুলে গেলাম? জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? তবে আলোচনার পয়েন্ট আপনি লক্ষ্য করুন। আমি গলা শোনাতে, জীবনী কাহিনী শোনাতে এসেনি, আমাদের যে শিক্ষা জায়গায় আমাদের জ্ঞান অর্জন করতে এসেছি, অজানাকে জানতে এসেছি। কথা ঠিক না বেঠিক কও? না জানলে আমি কি করে চলবো, বুঝবো, হাঁটবো কি করে, জীবন যাপন হবে কি করে আমার? তা আমার ভাইয়েরা, এই সমস্ত সাহাবাদের মধ্যে আল্লাহ রসুলের একজন সাহাবা ছিলেন, যাদের নাম হলো হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় পীর সাহেবের আব্বার নাম হলো আবু মুসা সালেহ জঙ্গি। আমাদের গ্রামে কত আবু মুসা আছে, কথা ঠিক না বেঠিক কও? তা হযরত ওমর ফারুক রাসূলুল্লাহ সাহাবা, হযরত আবু বকর হুজুর রসুল পাকের সাহাবা। কত বড় সাহাবা! নবী আমার বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহি মা তালাআতিশ শামসু ওয়ালা গরাবাত আলা আহাদিন বাদান নবিয়্যি আফজালু মিন আবি বকর। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে আমি মানে মতলব সব ভাঙতে যাব না, ও বলতে গেলে আপনার 2-5 ঘন্টার ব্যাপার। মূল জায়গাটা একটু আলোচনা করি, আপনারা বুঝে নেন আর আমি যেন বুঝাতে পারি। এবার আমল, আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তা আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, তো এই যে সাহাবা হুজুরগণের মধ্যে যেমন হযরত আলী হুজুর, হযরত উসমান হুজুর, হযরত আনাস হুজুর, হযরত আবু হুরাইরা হুজুর, এইরকম কত আছে। তো এই সমস্ত সাহাবা দলের মধ্যে হযরত আবু মুসা ছিলেন কি রাসূলুল্লাহর একজন সাহাবা। আল্লাহ পাকের হুকুম হলো, আল্লাহ বলেন, যাও আজরাইল, আমার রসুলের ভালোবাসার মানুষ আবু মুসার রূহটাকে কবজ করে নাও। আল্লাহর হুকুম পালন করার জন্য আজরাইল আলাইহিস সালাম এসে কি করলেন? হযরতে আবু মুসা সাহাবা হুজুরের রূহটা কবজ করে নিলেন।
হুজুর আমার ইন্তেকাল হয়ে গেলেন। এবারে গোসল হলো, কাফন হলো, জানাজা হয়ে গেল। লোকেরা কাঁধে করে নিয়ে হযরত আবু মুসা হুজুরকে কি করলেন? কবরস্থানে নিয়ে যাচ্ছে। এবার কবরস্থানে নিয়ে গিয়ে দোয়া পড়ে কবরে শুয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবর হয়ে গেল। এই কবর হয়ে যাবার পর কবরের হাল, কবরের ভেতরে অবস্থাটা এইবারে কিতাবের মধ্যে লেখা হচ্ছে যে হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে যাওয়ার পর তার কবরের ভেতরের অবস্থাটা কেমন ছিল, কেমন ছিল কবরের হাল। আর আমরা এটাই জানি, কিতাবও পড়েছি, ওয়াজও শুনেছি, মানুষকে জানাজা পড়ে যখন কবর দেওয়া হবে, দাফন করার পর সর্বপ্রথমে কি আসে? মুনকার নেকির ফেরেশতা আসে। কেন? কয়েকটা বিষয় প্রশ্ন, তোমার রবকে, ওটা তোমার মালিককে, তুমি কোন ধর্মের মানুষ, তুমি যে ধর্মের মানুষ সে ধর্মের কিতাবটার নাম কি, আর সেই ধর্মের নবী নামটা বলো। এই কটা প্রশ্ন জিজ্ঞেস করে। এই জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারলে আল্লাহর রহমতে আখেরাতে সমস্ত বর্ডার সে পাশ হয়ে গেল। আর ওখানে যদি কেউ আটকা পড়ে যায় বাপজান, সে আখেরাতে ছোট বড় মাঝারি যেমন তেমন বর্ডার হোক না কেন সব ঘাঁটিতে কিন্তু আটকা পড়ে যাবে। তো হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দাফন করা হলো, এইবারে হলো কি, মুনকার নেকির ফেরেশতা এলেন। মুনকার নেকির ফেরেশতা এসে হযরতে আবু মুসাকে জিজ্ঞাসা করছেন। জিজ্ঞাসা করার আগে বললেন কি, এ আবু মুসা, যে আল্লাহর হুকুমে তুমি কাফন পরে মৃত অবস্থায় আছো, সেই আল্লাহর হুকুমে তুমি জেন্দা হয়ে যাও। বলার সাথে সাথে হযরত আবু মুসা হুজুর জেন্দা হয়ে গেল। এটা প্রত্যেকের হবে, শুধু নবী সাহাবা নবী না, আমরা সাধারণ মানুষ যারা কবরে গেছে, এই ফেরেশতারা এসে বলবে আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও, বলার সাথে সাথে জীবিত হয়ে যাবে। তারপরে প্রশ্ন উত্তর হবে ইত্যাদি সব। তো হযরত আবু মুসা হুজুরকে যখন ফেরেশতারা এসে বলে আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও, বলার সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেলেন, কবরের ভেতর বসলেন।
কথা বলেন। এইবারে মনকের নাকি ফেরেশতা আবু মুসাকে জিজ্ঞাসা করছেন, মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা। ওই চারটে প্রশ্ন আরবিতে। আমরা কোন ভাষার মানুষ? জোরে বলুন। ইংরেজি ভাষার মানুষ আছে, হেব্রু ভাষার মানুষ আছে, আরবি ভাষার মানুষ আছে, সংস্কৃত ভাষার মানুষ আছে, ফার্সি ভাষার মানুষ আছে, উর্দু ভাষার মানুষ আছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীতে মানব জাতি, মানুষ এক এক দেশে এক একটা এলাকায় এক একটা ভাষা, কিন্তু যে সম্প্রদায়েরই মানুষ হোক না কেন, যে ভাষারই মানুষ হোক না কেন, মৃত্যুর পরে কবরে যাবে, সব কটার ভাষা আরবি হয়ে যাবে। একটাও বাংলা, ইংরেজি, ফার্সি কারো থাকবে না, সব আরবি। আরবিতে প্রশ্ন হবে, আরবিতে উত্তর হবে। ও আল্লাহ পাক উত্তর ব্যবস্থা করে দেবেন। আপনি জানেন না, মনে করছেন কী করে আমি বলবো, ও আল্লাহ আপনার মনে বুকে জুগিয়ে দেবে উত্তরটা। তো যাই হোক, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতা জিজ্ঞেস করলেন, আবু মুসা তোমার প্রভুটা কে? তুমি যে ধর্মের মানুষ সেই ধর্মটার নাম বলো তো। তুমি যে ধর্মের মানুষ কিতাবটার নাম বলো তো। তুমি যে ধর্মের মানুষ সেই নবীর নাম বলো। হযরত আবু মুসা হুজুর চিন্তা করলেন, তাই তো, হ্যাঁ, এতদিন দুনিয়ায় রইলুন, হ্যাঁ, উঠতে বসতে চলতে খেতে শুতে আল্লাহকে ভুললাম না, আর আমি 3.5 হাত মাটির কবরের নিচে এনুন, আর ফেরেশতাগুলো দেখো কত বোকা, আমাকে জিজ্ঞেস করছে তোমার প্রভুকে, তোমার মালিক কি? কথা বুঝতে পারলেন না? কি ইমান দেখেছেন? হুজুর কবরে ভাবছেন তাই তো, ই কি বোকারে, হ্যাঁ, এত বৎসর দুনিয়ায় রইলুন, নামাজে, এবাদতে, রোজাতে, তসবিতে, চলাতে ফেরাতে, ঘুমনোতে আমি আমার মালিক আল্লাহর নামটা জানি, আল্লাহকে ভুললাম না। আর মরণের পরে 3.5 হাত কবরের নিচে এসেছি, এই 3.5 হাত ব্যবধানে দূরত্বতে আর আমি আমার আল্লাহকে ভুলে গেলুম। আর আমাকে সে জিজ্ঞেস করছে, আবু মুসা তোমার প্রভুকে? হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর না দিয়ে বলছে, ভাই ফেরেশতারা, ও মুনকার নকির ফেরেশতা, বলে বলুন আপনারা আমাকে কি জিজ্ঞেস করলেন? আমার মালিককে, প্রভুকে, আমার নবীকে কোন ধর্মের মানুষ? বলে হ্যাঁ। আর ওটা আল্লাহ পাকের হুকুম তো প্রশ্ন করেই যাবে, কথা বুঝি না? তো হুজুর তখন বলছে, ভাই একটা কথা জিজ্ঞেস করব আপনাদের দুজনকে।
বলছে, বলুন। আচ্ছা, আপনারা কত দূর থেকে এসেছেন বলুন দেখি? মুনকের নেকির ফেরেশতাকে হযরতে সাহাবা হুজুর জিজ্ঞেস করছেন, এই ফেরেশতা মুনকের নেকির, বলে বলুন কত দূর থেকে এসেছেন আপনারা? বলে যে দেখেন, আল্লাহ পাক আমাদের ঘরে যেখান থেকে পাঠিয়ে আপনাকে এই চারটে কথা প্রশ্ন করতে পেরেছেন, উত্তরটা পাবো সঠিক। আমরা যেখান থেকে এসেছি এই রাস্তাটা হলো 500 মাইলের রাস্তা। কত মাইল? জোরে বল, কত মাইল? আল্লাহ জানে, কিতাবে পড়েছি 500 মাইল, আমি সেটা বলছি। 500 মাইল দূর থেকে আসছে। বলে তাই নাকি, 500 মাইল দূর? তখন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুনকার নেকির ফেরেশতা, আপনারা এত দূর থেকে এসছেন? বলছে হ্যাঁ, অনেক দূর থেকে। তাহলে আপনাদের ঘরে আমি একটা প্রশ্ন করব। দু ফেরেশতা ঠেলাঠেলি করছে, ই কি জিনিস রে, ই কি লোক রে, আমাদের দেখে ভয়ে জড়ো হয়ে যায়, থরথর করে কাঁপে। ই আবার বলছে ঘুরিয়ে একটা প্রশ্ন করব। একজন বলছে কি প্রশ্ন করে দেখ, ও যাই করুক না কেন আমাদের প্রশ্ন তো উত্তর দিতে হবে, কি করে দেখ। বলে হ্যাঁ বলুন কি। বলছে আপনারা 500 মাইল দূর থেকে আমার কাছে এসেছেন আপনার দায়িত্ব পালন করতে, মান রব্বুকা মান দীনুকা। আচ্ছা বলুন তো, 500 মাইল দূর থেকে আপনারা আমার কবরে এসেছেন, এই এতটা দূরে রাস্তা অতিক্রম করে আমার কবরে আসার পর আপনারা কি আল্লাহকে ভুলে গেছেন? কথা লাইনে বুঝতে পারছেন? আপনারা কি আল্লাহকে ভুলে গেছেন? দূর পাগল নাকি? হ্যাঁ, আল্লাহকে ভুলবার জিনিস? আরও দূর থেকে এলে আল্লাহকে ভুলতাম না। বলে আপনারা আল্লাহর কথা জানেন? আল্লাহর কথা মনে আছে? বলছে হ্যাঁ। বাকিটা বলবো না, থাকবে গো? থাকলে পর্যন্ত। হ্যাঁ, বলতে হবে। আল্লাহকে এইভাবে মনে গেঁথে নেন না, আল্লাহকে এইভাবে অন্তরে জায়গা দেন না। ও কবরে, জেন্দাতে, কিয়ামতে, হাসরে কোনোই চিন্তা থাকবে না। কথা ঠিক না বেঠিক গো? আল্লাহ তো আমার সাথী হয়ে গেছে। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, কান খাড়া করে শুনুন। আল্লাহ রসুলের সাহাবা হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আল্লাহ পাকের মুনকার নেকির ফেরেশতা, 500 মাইল রাস্তা অতিক্রম করে এতটা দূরে এসে আপনারা আল্লাহকে ভুললেন না। ও বোনেরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী সাহাবা তখন আবু মুসা বলেছিলেন, ওগো মুনকার নাকির ফেরেশতা, এতটা রাস্তা এসে আপনারা যদি আল্লাহ পাককে ভুলে না যান, আল্লাহ পাককে যদি আপনারা ভুলে না যান, আর আমি আবু মুসা আল্লাহর জমিনের ওপর থেকে মাটির নিচে 3.5 হাত নিচে এলাম, আপনারা কি করে দুজনা ভাবলেন আমি আবু মুসা 3.5 হাত দূরত্বের ভিতরে আমি আমার আল্লাহকে ভুলে গেলাম? জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? কিছু বুঝলেন? হ্যাঁ, এত মাইল দূর থেকে এলেন, আল্লাহকে ভুললেন না, আর আমি 3.5 হাত দূরে আল্লাহ থেকে আমি ভুলে গেলাম। তখন ফেরেশতারা বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা, ও আবু মুসা, আপনি কিছু মনে করবেন না, মনে করবেন না, আপনার চেহারা দেখে, আপনার চাউনি দেখে, আপনার চেহারা দেখে আমরা বুঝে নিয়েছিলাম আপনি সঠিক উত্তরটা দেবেন, কিন্তু আমার আল্লাহ পাকের হুকুম, এটা আমাদের ডিউটি, এটা আমাদের বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে। তবে আবু মুসা কিছু মনে করবেন না, যে আবু মুসা দুনিয়াতে আল্লাহকে ভুলল না, আর 3.5 হাত দূরত্ব ওই আবু মুসা আল্লাহকে ভুলতে পারে না। আবু মুসা, আপনি সত্য কথা বলেছেন। সঙ্গে সঙ্গে নেদা আল্লাহর নবী সাহাবার কবরে গায়েবী আওয়াজ এলো, ফেরেশতা চলে এসো, চলে এসো। আমার আবু মুসা দুনিয়াতে যখন আমাকে ভোলে না, কবরে আখেরাতেও আমাকে ভুলবে না। এই জান্নাতের ফেরেশতা চলে যাও। আল্লাহ বলবেন যাও জান্নাতে গিয়ে আরামের বিছানা, আরামের তাকিয়া নিয়ে গিয়ে আমার আবু মুসার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, যাও। আর কি করো, আমার জান্নাতের ঘরের দরজা খুলে দাও। জান্নাতের দরজা খুলে দিয়ে আমার জান্নাতের নূর জ্যোতি আলো আবু মুসার কবরে পৌঁছে দাও।
আর কি করো, আমার জান্নাতের সুগন্ধি খুশবু হাওয়া আবু মুসার নাকে পৌঁছে দাও। জান্নাতের খুশবু হাওয়াতে আমার আবু মুসাকে আল্লাহ বলছেন আমি শান্তির ঘুম পাড়িয়ে দেব। যেদিনে আবু মুসার ঘুম ভাঙবে সেদিনে দেখবে আবু মুসার কি দেখবে, কিয়ামত হয়ে গেছে। আমি এতদিন আবু মুসাকে হাজার হাজার বছর কবরে রেখেছি, আবু মুসার অনুভবই হবে না। জোরে বলুন না। আচ্ছা ভাইজান, আমরা যখন কোনো কাজ কাম করি, যখন একটু সময় পাই বা শোবার সময় যখন হয়, আমরা খেয়ে দিয়ে নামাজ কালাম পড়ে শুতে যাই তো? জোরে বলুন, শুতে যাই না? আচ্ছা, ওই মানুষটাকে সকাল থেকে যদি বলে ফজর পর্যন্ত জেগে থাক, উ আ বাবারে মারে করবে না করবে না? জোরে বলুন, উ হা বাবারে মারে করবে? জেগে আছে, কত কথা, কত চিন্তা, কত কি হবে। কিন্তু ভাইজান, ওই মানুষটা যদি ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে খেয়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। নামাজকে, ফজরের নামাজকে আল্লাহ ইমানদার নামাজি বান্দা বান্দিদের জন্য ঘুমের চেয়ে শান্তি আল্লাহ নামাজ করেছেন। ঘুম ভেঙে গেল। আচ্ছা, ও বুঝতে পেরেছে আমি 13 ঘন্টা ঘুমিয়েছি? জোরে বলো। ঈশা থেকে ফজর জেগে আছে, কত জ্বালা, কত কষ্ট। ওই মানুষ ঈশা নামাজ পড়ে খেয়ে শুয়ে পড়েছে, ফজর আজান হচ্ছে, হাইয়া সালা নামাজের জন্য লাভ। আচ্ছা বলুন, ও 13 ঘন্টা 12 ঘন্টা ঘুমিয়েছে, বুঝতে পেরেছে? ওর বুকের মধ্যে কি পাহাড়, শরীরের মধ্যে কি পর্বত গেছে, কি জ্বালা যন্ত্রণা গেছে, কিছু অনুভব করেছে? ইমানদার শুধু আবু মুসা নয়, নবী বলেছিলেন, রসুল বলেছিলেন, যারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি হবে, যারা নেক আমল করে কবরে যাবে, আল্লাহ পাক তাদের ঘরে কবরে যাওয়ার পরে জান্নাতের সুগন্ধি নাকে দিয়ে এমন শান্তির ঘুম পাড়িয়ে দেবে, আল্লাহর ইমানদার বান্দা বান্দিরা বুঝতে পারবে না আমি হাজার হাজার বছর কবরে আছি। যেদিন তাদের ঘুম ভাঙবে সেদিন আল্লাহ কিয়ামত করে দেবে। তো জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বললেন না? ছেলে কাঁদছে, কি গো ছেলে কাঁদছে, সবাই তো শুনতে পাচ্ছি। মা তাড়াতাড়ি কোলে নিলেন, ছেলের সুর বুঝতে পারলেন, বুকে দুধটা গালে দিয়ে, ওরে আমার সোনা রে, মানিক রে। ছেলে দুধ খেতে খেতে তারপরে 2 ঘন্টা পরে ছেলের ঘুম ভাঙল। আচ্ছা, ও মায়ের কোলে যাওয়ার পরে শান্তির 2 ঘন্টা ঘুমিয়েছে, 2 ঘন্টা অনুভব করতে পেরেছে? কি গো জোরে বলুন। আল্লাহ পাক মায়ের কোলে এত শান্তির বাচ্চাদের জন্য মায়ের কোলকে আল্লাহ করেছেন। 2 ঘন্টা 10 ঘন্টা শুয়ে থাকবে, ও বুঝতেই পারবে না আমি মায়ের কোলে 2 ঘন্টা। ওই আল্লাহর ইমানদার বান্দাবান্দিরা, এদের জানাজা হয়ে যাবে, লোকেরা কবর দিয়ে দেবে, কবর ঘরটাকে আল্লাহ মায়ের কোলের মতন ইমানদারদের জন্য এত শান্তি করে দেবে, কবর করে শুয়ে শুয়ে কিয়ামত হয়ে যাবে, তারা বুঝতে পারবে না আমি এত হাজার বছর কবরে আছি। কথা বুঝলেন তো? তাহলে ভাইজান, এই জিনিস আমরা পেতে গেলে, এই জিনিস আমরা আশা করি না করিনি? জোরে বলুন, হ্যাঁ জোরে বলুন। এই জিনিস আমরা আশা করি না করিনি? তাহলে এই জিনিসের আশা করতে গেলে আমাদের শুধু নামাজ পড়লে হবে না। ভালো করে বুঝুন, এই জিনিস আমাদের আশা করতে গেলে আমাদের খালি রোজার মাসে আর নফল রোজা রাখলে হবে না। এই জিনিস আমাদের আশা করতে গেলে 70 বার হজ করলেও হবে না। এই জিনিস আমাদের পেতে গেলে মুখে দাড়ি আর মাথায় হজের টুপি থাকলেও হবে না। এই জিনিস আমাদের পেতে গেলে বড় আলেম, মৌলানা, পীর সাহেব, হুজুর, ইমাম 30 পারা কোরআন পাকের হাফেজ হলেও কিন্তু পাবে না। পাবে কে? জানা আছে আপনাদের? কি জোরে বলুন। এই জিনিস পেতে গেলে কি কারণে পাবই শান্তিটা আপনাদের জানা আছে? জোরে বলুন, জোরে বলে না কেন? আসুন, এই জিনিস পেতে গেলে কি করে পাবো আমি তার সম্বন্ধে দুটো আলোচনা করব। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু। আচ্ছা ভাইজান, কবরটা শান্তির জায়গা না কষ্টের জায়গা? আপনারা তো ওয়াজ শোনা মানুষ, কিতাব পড়া মানুষ, আমি ছোট পাড়া মানুষ, একটু আলোচনা, একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছি। আমার তো তত বিদ্যা টিদ্যা নেই, তবু এসেছি, একটু আলাপ আলোচনা করবো না করবো নিজেদের বলুন, কথা বলি না কেন? তাহলে ভাইজান বলুন, কবরটা কষ্টের জায়গা না শান্তির জায়গা?
সব আমার মুখের দিকে। হ্যাঁ, সব হোসেন ভাই বলে দেবে। তাহলে 30-40 বছর আপনারা এতদিন কি ওয়াজ শুনলেন? হ্যাঁ, কবরটা শান্তির জায়গা না কষ্টের জায়গা? হ্যাঁ, কবরটা একটা দিক হলো শান্তি, আবার আরেকটা দিক হলো কষ্টের। এবারে ভাগ করুন, কবরটা শান্তির জায়গা, আর অস্বীকার করা যাবে না, আমার রসুল বলেছে। আবার কবরটা হলো কষ্ট, আজাবের জায়গা। এবারে ভাগ করুন, এই আজাব আর শান্তি এই মানুষের মধ্যে দুটো শ্রেণী হবে। যারা হবে নেককার, ইমানদার, বেগুনাহ, তাদের জন্য হবে কবরটা শান্তির জায়গা। একবার জোরে বলুন না। আর বেঈমান এবং গুনাহগার, ভালো করে বুঝুন পয়েন্টটা, বেঈমান এবং গুনাহগার, তাদের জন্য হবে কবরটা আযাবের কষ্টের জায়গা।